নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে এসেছি, বাচ্চা থেকে বড় সকলেরই জন্য খুবই উপকারী একটি সবজি। তার জন্য আমি কাঁচকলাটা সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে আছে থানকুনি পাতা, সমস্ত রকম সবজি নিয়ে নিয়েছি, পেঁপে, আলু, গাজর, পটল, যা যা সবজি আর কি ঘরে থাকে। আর এই সমস্ত কিছু দিয়ে একটা আমি সবজি তৈরি করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধু,
জিনিস এইটা দিলেই থানকুনি পাতার তরকারিটা বেশ পাঁচমিশালি সবজিটা ভালো লাগবে। দেখুন একটু শুকনো খোলায় আমি জিরে কটা নিয়েছি, একটু টেলে নেব, এক্ষুনি এটা হয়ে যাবে। কড়াইতে এখন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হতে হতে আমি এটা একটু শুকনো খোলা একটু গুঁড়োটা করে নিলাম হামানদিস্তায়। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। আর জিরেটা কিন্তু খুবই শরীরের জন্য উপকার, এর জন্যই কিন্তু জিরেটা দেয়া। পেট গরম হলে কোনো কিছুতে জিরেটা কিন্তু খুবই, আর এর মধ্যে কোনো আমি তেজপাতা শুকনো লঙ্কা দেবো। এখন আমি সবজিগুলোকে ভেজে নেব। একটু অল্প করে হলুদ গুঁড়োটা অ্যাড করে দিলাম। এবার দিলাম স্বাদ মতো লবণ, পেঁপে কটা ভেজে দিয়ে দিলাম। এবার আবারও একটু নেড়ে চেড়ে নেব।
আর যখন বন্ধুরা শুক্তো আর শাক যখন প্রথম পাতে খেতে খেতে যখন একঘেয়েমি লাগে, তখন কিন্তু আপনারা এই রকমের থানকুনি পাতার একটা পাতলা ঝোল আপনারা দুপুরের খাবারের প্রথম পাতে অবশ্যই রাখতে পারেন। এটা কিন্তু খুবই হেলদি একটি খাবার, বাচ্চা থেকে বয়স্ক সকলেরই জন্য। আর একটু আমি জিরে, একটু কাঁচা জিরেটা আমি একটু ভেজে এর মধ্যে দিয়ে দিলাম। এটা পুরোপুরি সম্পূর্ণটাই আমি জিরে দিয়েই রান্না, জিরে ফোড়ন, একটু জিরে কাঁচা বাটা মশলা দিলাম, আর একটু জিরে ভাজা দেবো। আর এখন দেখুন আমি থানকুনি পাতাটা বেশ ভালো করে নুন জলে তো ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক, তারপর একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে পাতাগুলো কোনো আমি গোটা গোটা পাতাই এর মধ্যে দিয়ে দিলাম, কেন মজে গেলে পাতা একদম মিশে যাবে। আর সমস্তটা একদম মশলার সাথে ভালো করে কষে নিচ্ছি, খুবই একদম সামান্য মশলা, নুন হলুদ আর হাফ চামচ জিরের বাটা দিয়েছি, দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এরপর আমি একটু গরম জল বসিয়েছি, সেটাই আমি অ্যাড করবো। বন্ধুরা এখন দেখুন শাকটা মজে একদম কমে গেছে।
যে গরম জলটা করতে নিয়েছি, গরম জলটা আমি এখন এর মধ্যে অ্যাড করে দেবো।
বন্ধুরা এই সবজিটা কিন্তু আপনারা একদম ছোট্ট বাচ্চা কিংবা একদম বয়স্কদেরকে খাওয়াতে পারেন, খুবই হেলদি একটি রেসিপি। আর এখন হয়েও এসছে, জালটা উঠে গেছে।
ছেড়ে দিচ্ছি।
একদম রোগীর খাবার, কিন্তু দারুণ টেস্ট একটা সাদা মাটা হতেও। বন্ধুরা, এই যে ঝোলটা জাল উঠে গেছে, এর মধ্যে একটু আমি মিষ্টিটা দিয়ে দেবো, সামান্য পরিমাণে দিয়ে একটু চেক করে নিচ্ছি। সমস্ত সবজি একদম পাতলা করে কেটেছি, সেদ্ধ হয়ে গেছে। শুধু আলুটা দেখছি যে একটু ইয়ে আছে, একটু জাল হোক। বন্ধুরা, এবারে আমার পুরো রেডি। এরপর আমি থানকুনি পাতার যে পাতলা ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি, হয়ে এসছে।
বন্ধুরা, পুরো সবজিটা এখন হয়ে গেছে। আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি, আর উপর থেকে যে ভাজা জিরের গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। আর এরপর আমি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা।
এই যে একদম লাস্টে হচ্ছে এই জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। আর আজকের এই সুন্দর একটা স্বাস্থ্যকর খাবার যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখাবো অন্য কোনো রেসিপি ব্লগের সঙ্গে। বন্ধুরা, এইখানেই রাখছি। সকলকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে আমার ভিডিও দেখবার। আর যদি কোনো সময় একটু লুজ মোশন হয় কি পেটের গণ্ডগোল কোনো রকম প্রবলেম হলে, আমরা তো এমনি সময়তেও খাই, এটা একটা খুবই উপকারী সবজি শরীরের জন্য। সমস্ত কিছু থানকুনি পাতা, পেঁপে, কাঁচকলা, গাজর, আপনারা তো জানেনই এই সমস্ত সবজিগুলোই কতটা শরীরের জন্য উপকার এবং বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। আর আজকের এই রেসিপিটি কীরকম লাগলো কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর শেষে ভাজা জিরের গুঁড়োটা দেওয়া একটু স্বাদের জন্য। আর জিরেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। জিরেটা কিন্তু ঠান্ডা, আগেও আমি বলেছি। আর এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খুবই সুন্দর লাগে বন্ধুরা। আর কি বলবো, এইখানেই রাখছি।